আল্লাহ তাআলা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার স্বামী আদম থেকে সৃষ্টি করলেন। এদের দুইজনকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে বিয়ে পড়িয়ে দিয়ে তারপরে জান্নাতে বসবাস করার জন্য বললেন। সেই কথাও কোরআন হাকিমের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে বলছেন, ও দুনিয়ার মানুষ, ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমরা তোমাদের সেই রবকে ভয় করো, আল্লাহকে ভয় করো, যিনি তোমাদেরকে একটি মাত্র আত্মা আদম থেকে সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ তাআলা ওয়া খালাকা মিনহা যাওজাহা, তার থেকে তার স্ত্রী হাওয়াকে তিনি সৃষ্টি করেছেন। আদম এবং হাওয়া এরা দুইজন স্বামী স্ত্রী। এদেরকে বিয়ে দেওয়ার পর আল্লাহ তাআলা বলছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ও আদম তুমি এখন আর একা নয়, তোমার সাথে বিবাহ দেওয়া হলো হাওয়াকে, তোমরা দুইজন স্বামী আর স্ত্রী, তোমরা দুইজন আজ থেকে জান্নাতের মধ্যে বসবাস করবা। আর এই জান্নাতের মধ্যে ওয়াকুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা, জান্নাতের যত নাজ নেয়ামত আছে এই নাজ নেয়ামত থেকে যত মন চাই তোমরা খেতে পারবা, ভক্ষণ করতে পারবা। কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা বলেন, কিন্তু এই গাছের দিকে যদি যাও, গাছের ফল যদি তোমরা খাও, তাহলে অবশ্যই দুইজন জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবা। শয়তান তাদেরকে জান্নাত থেকে বহিষ্কার করে দেওয়ার জন্য বিভিন্নভাবে কুমন্ত্রণা দিল। নারীদের মন একটু নরম হয়, সেজন্য হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সে ধোঁকার মধ্যে, প্ররোচনার মধ্যে ফেলে দেওয়ার পর তাদের দুইজনকে জান্নাত থেকে বের করে ফেলল। আমি তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলি, আল্লাহ যদি সেই দিন আদম এবং হাওয়াকে জান্নাত থেকে বের না করতেন, তাহলে আপনি আমি আমরা আপনারা কেউ দুনিয়ায় আসার সুযোগই পেতাম না। কথা ঠিক না? যদি আদম এবং হাওয়া জান্নাত থেকে বহিষ্কার না হয়ে আল্লাহ যদি তাদেরকে বের করে দুনিয়াতে না পাঠাতেন, তাহলে এই দুনিয়ায় আমরা আপনারা কেউ আর আসতে পারতাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের মধ্যে তো এইরকম কাজ হয় না, সেজন্য আমি আল্লাহ তাআলা ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা, এদের দুইজনকে আমি আল্লাহ জান্নাত থেকে বের করে দিলাম শয়তান সহ। সবাই দুনিয়ার জমিনে চলে আসলো। দুনিয়ার জমিনে চলে আসার পর স্বামী আর স্ত্রী আদম এবং হাওয়া অনেকটা দিন কান্নাকাটি করলো। কান্নাকাটি করার পর আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে নিলেন, তাদেরকে ক্ষমা করে দিলেন। দোয়া কবুল করার পর আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা দুইজন স্বামী স্ত্রী বৈধভাবে মিলন করলো, মিলিত হলো। আমি আল্লাহ তাআলা ওই মিলিত হওয়ার মাধ্যমে ওয়াবাত্তা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, আদম এবং হাওয়া উভয়ের মাধ্যমে দুনিয়ায় অসংখ্য নারী আর পুরুষ ছড়িয়ে দিয়েছি। তাহলে প্রথম পাত্র পাত্রী ছিলেন আদম এবং হাওয়া। এদের বিয়ে হয়েছে জান্নাতের মধ্যে, এদের বসবাস হয়েছে জান্নাতের মধ্যে। কিন্তু সেখান থেকে আল্লাহ তাআলা তাদের দুইজনকে পৃথিবীতে প্রেরণ করার মাধ্যমে বনি আদমের এই সৃষ্টির ব্যাপকতা আল্লাহ তাআলা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। সম্মানিত প্রিয় মুসলমান বন্ধুগণ, এবার বনি আদম দুনিয়ার মধ্যে বৃদ্ধি পেতে লাগলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা প্রতি বছর দুইটা সন্তান দান করতেন, একটা সন্তান মহিলা আর একটা সন্তান পুরুষ। জোড়াই জোড়াই দুইটা দুইটা সন্তান আল্লাহ তাআলা দান করতেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত ছিল ভাই এবং বোন বিয়ে করবে। কারণ হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানেরা ছাড়া দুনিয়ার মধ্যে আর কোনো মানুষ নাই। সেই জন্য ভাই বোনের মধ্যে বিয়ে দেওয়াটা আল্লাহ তাআলা বৈধ করে দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এইবারের সন্তানের সাথে গতবারের মেয়ে, গতবারের ছেলের সাথে এইবারের মেয়ে, এইরকম ভাবে ভাই বোন বিয়ে করাটা আল্লাহ তাআলা বৈধ দিয়েছেন। তবে একসাথে দুই ভাই বোন জন্ম নেওয়া এদেরকে আল্লাহ তাআলা বিয়ে করাটা অবৈধ করে দিলেন। সহোদর যারা ভাই বোন এরা বিয়ে করতে পারবে না। আগের বোন এবারের ভাই, এবারের বোন আগের ভাই, এইরকম ভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে বিয়ে হতো, ভাই বোন বিয়ে হতো। এরকম ভাই বোন বিয়ে হওয়ার মাধ্যমে আস্তে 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 আপনারা জানেন ঘটনা, হাবিল আর কাবিল। এখন এরা দুইজন মারামারি লাগলো। এ বলতেছে যে আমি আমার নিজের বোনকেই বিয়ে করব, অথচ শরীয়তের মধ্যে নিজের বোন বিয়ে করা জায়েজ নাই, আগের বোনকে বিয়ে করতে হবে। সে রাজি না হওয়াতে নিজের ভাইকে সে হত্যা করলো। লম্বা ঘটনা আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে নাজিল করেছেন, ঘটনা বর্ণনা করেছেন। এটাও নারী কেন্দ্রিক ব্যাপার। তাহলে বুঝতে পারলাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে ভাই বোন বিয়ে করা জায়েজ। এখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে ভাই বোন বিয়ে করা জায়েজ ছিল কেন? কারণ তারা ছাড়া এই পৃথিবীতে আর কেউ ছিল না। আস্তে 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 যখন দুনিয়াটা বিশাল হতে লাগলো, দুনিয়ার মধ্যে মানুষ যখন বেশি হতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন এইবার ভাই বোন বিয়ে করাটা হারাম করে দিলেন। আল্লাহ তাআলা কোনোভাবেই ভাই বোন বিয়েটা মেনে নেন না, এটাকে আল্লাহ তাআলা অবৈধ ঘোষণা করলেন। এইবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, আপনার উম্মতের জন্য ভাই বোন বিয়ে করতে পারবে না, বরং ভাই বোন ছাড়া এলাকার মধ্যে আর যেই মহিলাগুলো আছে সেখান থেকে যার যাকে পছন্দ হয় সে তাকে বিয়ে করবে। সুবহানাল্লাহ। ভাই বোন বিয়ে করতে পারবে না, এলাকার মধ্যে খুঁজে খুঁজে তালাশ করে করে মেয়ে দেখে দেখে যার যাকে পছন্দ হয় সব দিক থেকে যখন অ্যাপ্রোপ্রিয়েট হবে, সব দিক থেকে যখন যথোপযুক্ত মনে হবে, তখন শরীয়তের ভিত্তিতে তাকে বিয়ের প্রস্তাব দেওয়ার মাধ্যমে তাকে বিয়ে করবে। এখন আল্লাহ রাব্বুল আলামিন বিয়ের আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, ফানকিহু, তোমরা বিয়ে করো, মা তাবা লাকুম মিনান নিসা, মহিলাদের মধ্য থেকে যেই মেয়েকে তোমার পছন্দ হয় ওই মেয়েকে বিয়ে করো। এই মেয়েদের মধ্য থেকে কয়জনকে বিয়ে করতে পারবে একজন পুরুষ? আল্লাহ তাআলা বলেন, মাসনা দুই দুই, ওয়া সুলাসা তিন তিন, ওয়া রুবা চার চারটা করে বিয়ে করো, কোনো অসুবিধা নাই। সুবহানাল্লাহ। চারটা বিয়ে করার জন্য অনুমতি আছে পুরুষের, তবে কোন ক্ষেত্রে অনুমতি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চারোটা স্ত্রীকে যদি তুমি সমানভাবে ন্যায়সঙ্গতভাবে আচরণ করতে পারো, চারোটা স্ত্রীর যদি সঠিকভাবে অধিকার তুমি আদায় করতে পারো, তাহলে চারটা বিয়ে করবা। যদি তুমি ন্যায় বিচার করতে না পারো, একজনকে বেশি দেখতে পারো আরেকজনকে কম দেখতে পারো, একজনকে স্বর্ণ দিলা 5 ভরি আর একজনকে স্বর্ণ দিলা 2 ভরি, একজনকে 3 পিস দিলা 500 টাকার আর একজনকে দিলা 200 টাকার, এইরকম যদি বৈষম্য তুমি করো তাহলে তোমার জন্য চারটা বিয়ে করা বৈধ নয়। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান। আল্লাহ তাআলা বলেন, যদি স্ত্রীদের মধ্যে ন্যায় বিচার করতে না পারো তাহলে তোমরা চারটা বিয়ে করবা না, একটা নিয়েই তোমাকে খুশি থাকতে হবে। যদি সামর্থ্য থাকে তাহলে ন্যায় বিচার করতে পারলে একজন পুরুষ চারটা স্ত্রী রাখার অধিকার আছে। আর যদি সামর্থ্য না থাকে তাহলে একজন পুরুষ একটা স্ত্রীকেই বিয়ে করবে, এটাই শরিয়া। সমস্ত নবীদের সুন্নত হলো বিয়ে করা।
আবার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের সুন্নত হলো বিয়ে করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে যেই ব্যক্তি বিয়ে করে না সেই ব্যক্তি আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আল্লাহর হাবিব বলেন, বিয়ে হলো, নেকাহ হলো আমি নবীর সুন্নত। যেই ব্যক্তি আমি নবীর সুন্নাহকে ডিনাই করে, যেই ব্যক্তি আমি নবীর সুন্নাহকে অগ্রত করে, যেই ব্যক্তি আমি নবীর সুন্নাহকে অগ্রাহ্য করে, যেই নবী আমার সুন্নাহকে, যেই মানুষ আমি নবীর সুন্নাহকে পাশ কাটিয়ে চলে যায়, আল্লাহর হাবিব বলেন ফালাইসা মিন্নি, সেই ব্যক্তি আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত নয়। তাহলে বিয়ে আগের নবীদেরও সুন্নত, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও সুন্নত। এখন বিয়ে করবেন, ঠিক আছে, বিয়ের একটা পর্যায় থাকতে হবে, বিয়ের একটা বয়স থাকতে হবে, আপনি কোন সময় বিয়ে করবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, যখন ছেলে প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে, বালেগ হয়ে যাবে, যখন ছেলে দুনিয়াদারি বুঝতে পারবে, যখন ছেলে বিয়ে না করার কারণে গুনাহের খাতার মধ্যে নাম লিখিয়ে ফেলবে, তখন মা বাবার দায়িত্ব হলো তাড়াতাড়ি করে সন্তানকে বিয়ে করিয়ে দেওয়া। যদি বিয়ের কারণে, মা বাবার কারণে সন্তান যদি গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন ওই সন্তান তার সন্তানের আমল নামার মধ্যে থাকবে না, বরং ওই গুনাহ তার বাবার আমল নামায় চলে যাবে। এজন্য বিয়ের বয়স হয়ে গেলে মা বাবার দায়িত্ব হলো সন্তানকে বিয়ে করিয়ে দেওয়া। আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইযা বালাগা ফালইউযাউযিজহু। আল্লাহর হাবিব এই দুনিয়ার জমিনে যারা সন্তানের বাবা তাদেরকে ঘোষণা দিয়া বলছেন, ফাইযা বালাগা, ও দুনিয়ার বাবারা, তোমার সন্তান যখন বালেগ হয়ে যাবে, ফালইউযাউযিজহু, তুমি তাকে তাড়াতাড়ি করে বিয়ে দিয়ে দাও। কারণ ফাইন বালাগা ওয়ালাম ইউযাউযিজহু, সে বালেগ হয়ে গেল কিন্তু তাকে বিয়ে করালে না, বিয়ে না করানোর কারণে সে যদি ফাআসাবা ইসমান, সে যদি পাপের মধ্যে লিপ্ত হয়ে যায়, গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন ফাইন্নামা ইসমুহু আলা আবিহি, তাহলে ওই পাপের গুনাহটা তার বাবার আমলনামার মধ্যে চলে যাবে। বিয়ে না করার কারণে আপনার সন্তান যদি গুনাহ করে, তাহলে গুনাহটা আপনার আমলনামায়ও চলে যাবে। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে তখনই তুমি তোমার সন্তানকে বিয়ে করিয়ে দাও। আবার বুখারী মুসলিমের বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসের মধ্যে, কোন যুবকেরা বিয়ে করবে? আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ। আল্লাহর হাবিব বলেন, ও যুব সমাজ, যদি তোমাদের সামর্থ্য থাকে, টাকা পয়সা থাকে, তাহলে তাড়াতাড়ি দৌড়ায় যা, বিয়ে কর, তাড়াতাড়ি বিয়ে কর। আল্লাহর হাবিব বলেন, তাড়াতাড়ি করে বিয়ে করো সামর্থ্য থাকলে। এখন সামর্থ্য দুই প্রকার। সামর্থ্য কয় প্রকার বলেন? কয় প্রকার? একটা হলো আর্থিক সামর্থ্য, আরেকটা হলো শারীরিক সামর্থ্য। আর্থিক সামর্থ্য যদি হাজারো তোমার থাকে, তুমি বিয়ে করতে পারবে না যদি শারীরিক সামর্থ্য না থাকে। এই জন্য হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জানিয়ে দিয়েছেন, যদি কোনো পুরুষের শারীরিক অক্ষমতা থাকে তাহলে ওই ব্যক্তির জন্য বিয়ে করাটা হারাম। শারীরিক সামর্থ্য যদি কারো না থাকে তাহলে তার জন্য বিয়ে করাটা কি হারাম। কেন হারাম? কারণ হলো, যদি একজন শারীরিকভাবে অক্ষম মানুষ একজন মহিলাকে বিয়ে করে গোপন রেখে, তথ্য গোপন রেখে যদি ওই মহিলাটাকে বিয়ে করা হয়, তাহলে ওই মহিলার উপর আপনি জুলুম করলেন, ওই মহিলার অধিকার আপনি হনন করলেন। কারণ একটা মহিলা নিজের সতী সাধ্যী, নিজের সতীত্বকে রক্ষা করে চলে একজন স্বামীর জন্য। আপনি তার স্বামী হয়ে তাকে সেইটা দিলেন না, তার অধিকার আপনি হনন করলেন, তার অধিকার থেকে আপনি তাকে বঞ্চিত করলেন, সেই জন্য আপনি গুনাহগার হয়ে যাবেন। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ইয়া মাশারাশ শাবাব, হে যুব সমাজ, মানিস্তাতা মিনকুমুল বাআতা, যদি তোমার শক্তি এবং সামর্থ্য, শক্তি মানে হলো শারীরিক শক্তি, সামর্থ্য মানে হলো টাকা পয়সার সামর্থ্য, এই দুইটাই যদি তোমার থাকে তাহলে তুমি তাড়াতাড়ি করে বিয়ে করো। কারণ হলো বিয়ে করলে লাভ কি? আল্লাহর হাবিব বলেন, ফাইন্নাহু আগাদ্দু লিল বাসর ওয়া আহসানু লিল ফারজ। আল্লাহর হাবিব বলেন, যদি তুমি বিয়ে করে ফেলো, বিয়ে তোমার চোখকে নিচে নামিয়ে রাখবে, তোমার লজ্জাস্থানকে হেফাজত করবে। বিয়ে করলে দুই লাভ, নিজের চোখ হেফাজত হয়, লজ্জাস্থানের হেফাজত হয়। এজন্য বান্দা আমার উম্মত তাড়াতাড়ি করে বিয়ে কর। আর যদি কারো সামর্থ্য না থাকে, ধরেন যে শারীরিক সামর্থ্য আছে কিন্তু টাকা পয়সার সামর্থ্য নাই, আল্লাহর হাবিব বলেন তাহলে তোমরা কি করবা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম। আর যদি টাকা পয়সার সামর্থ্য তোমার না থাকে তাহলে তুমি বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে রোজা রাখো। কেন রোজা রাখবা? কারণ হলো ফাইন্নাহু লাহু উইজাউন। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মত, তুমি রোজা রাখলে গুনাহ থেকে বেঁচে যাবা, রোজা রাখলে তুমি খারাপ কাজ থেকে বেঁচে যাবা, অশ্লীল ফাহিশা কাজ থেকে তুমি বেঁচে যাবা। সেই জন্য আমি রসুল তোমাকে জানাই দিলাম, সামর্থ্য থাকলে বিয়ে করবি, সামর্থ্য না থাকলে রোজা রাখবি। এরপরও জীবনে কোনোদিন নিজে নিজের উপর জুলুম করবি না।
নিজে নিজের উপর জুলুম করা যাবে না। এখন নিজের উপর নিজে জুলুম করাটা কি? ও ভাই, বেয়াদবি মাফ করবেন, বিষয় যেহেতু দিছে কথা বলতে হয়। আমাদের যুবকেরা বিয়ে না করার কারণে নিজেরা নিজেদের উপর জুলুম করে, মাস্টারবেশন করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মানুষ বুঝলি না রে, যে সমস্ত মানুষেরা মাস্টারবেশন করে, যে যুবকেরা মাস্টারবেশন করে, আল্লাহর হাবিব বলেন কাল কিয়ামতের ময়দানে এমন কিছু আমার উম্মত উঠবে যারা নিজেরা নিজেদের হাতকে বিয়ে করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে আমার এমন কিছু উম্মতকে তোলা হবে যারা নিজেরা নিজেদের হাতকে বিয়ে করেছে, তার মানে তারা মাস্টারবেশন করেছে। এই মাস্টারবেশন এটা এত বড় জঘন্যতম পাপ, জঘন্যতম গুনাহ। আল্লাহর হাবিব এটার থেকে উম্মতকে বাঁচানোর জন্য বলেছেন, তোমার যদি সামর্থ্য না থাকে তাহলে রোজা রাখ, এরপরও বান্দা নিজে জুলুম করবি না, অবিচার করবি না। রোজা রাখলে অবশ্যই অশ্লীলতা থেকে রোজা তোমাকে বাঁচিয়ে দিবে। এজন্য সামর্থ্য থাকলে যত তাড়াতাড়ি পারা যায় আমাদেরকে বিয়ে করে ফেলতে হবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এখন কেমন মহিলাকে আপনি বিয়ে করবেন, মহিলাটা কিরকম হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। আল্লাহর হাবিব বলেন, এমন পরিবারের মহিলা তোমরা বিয়া করবা যে পরিবারের মহিলাদের ঘন ঘন বাচ্চা হয়। কারণ হলো বেশি বাচ্চা হলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের ময়দানে আমার উম্মত বেশি হওয়ার জন্যে আমি অহংকার করতে পারবো। এইরকম ভাবে মেয়েদেরকে বিয়ে করতে হবে। এখন তো সময় তো নাই, সামনে আর যাওয়া যাচ্ছে না, আরো অনেক কথা আছে। তাহলে আমরা আজকে শুধু এখানেই শেষ করছি। এক নাম্বার, বিয়েটা ইসলামের মধ্যে খুব গুরুত্বপূর্ণ, যার কারণে আল্লাহ তাআলা কোরআন শরীফে বান্দাদেরকে বিয়ে করার নির্দেশ দিয়েছেন। দুই নাম্বার, বিয়ে সমস্ত নবীদের সুন্নত, এজন্য পয়গম্বরেরা বিয়ে করেছেন, সংসার করেছেন। তিন নাম্বার, স্পেশালি ভাবে বিয়েটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, এজন্য তিনি নিজেও বিয়ে করেছেন। এখন বিয়ে কিরকম ভাবে করতে হবে? সামর্থ্য হলে তখন বিয়ে করতে হবে। এমনিই মন চাইছে আমি বিয়ে করব বিয়ে করব, লাফাইলে ফালাইলে কোনো কাজ হবে না। সামর্থ্য শক্তি দুটোটাই থাকতে হবে, তখনই বিয়ে করবেন। আর যদি শক্তি সামর্থ্য না থাকে তাহলে বেশি বেশি করে রোজা রাখবো, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে স্বাবলম্বী হওয়ার তৌফিক দান করে। আর যখন বান্দা বিয়ে করে তখন আল্লাহ তাআলা বান্দাকে অটোমেটিকভাবে সম্পদশালী বানায় দেন, গরিব থেকে ধনী বানায় দেন। আমি যে আয়াত তেলাওয়াত করেছি সে আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া বলেছেন যে নেককার স্ত্রী পুরুষ তারা যখন বিয়ে করে ফেলে গুনাহ থেকে বাঁচার জন্যে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিজ হাতে ধনী বানায় দেই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।